আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার-৪ শ্রীমঙ্গল কমলগঞ্জ আসনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত ও ৮ দলীয় জোটের সম্ভাব্য প্রার্থী হিসাবে মনোনয়নপত্র দাখিল করেছেন মাওলানা শেখ নূরে আলম হামিদি। সোমবার দুপুরে শ্রীমঙ্গল উপজেলা সহকারী রিটার্নিং অফিসার, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও পৌর প্রশাসক মোহাম্মদ ইসলাম উদ্দিনের নিকট তিনি মনোনয়নপত্র জমা দেন। মাওলানা শেখ নূরে আলম হামিদি জামিয়া লুৎফিয়া আনোয়ারুল উলুম বরুণা মাদ্রাসার নায়েবে সদরে মুহাতামিম হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। মনোনয়নপত্র দাখিলকালে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস মৌলভীবাজার জেলা সভাপতি মুফতি হাবিবুর রহমান কাসিমি, বরুণা মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা শেখ বদরুল আলম হামিদি, শেখবাড়ি জামিয়ার নির্বাহী মোহাতামিম মাওলানা শেখ আহমদ আফজাল বর্ণভী, মাওলানা শেখ হাদি আলম হামিদি সহ দলটির জেলা ও উপজেলা পর্যায়ের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ বিষয়ে উপজেলা সহকারী রিটার্নিং অফিসার ও ইউএনও মোহাম্মদ ইসলাম উদ্দিন বলেন, আজ দুপুরে আমার কার্যালয়ে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত ও ৮ দলীয় জোটের সম্ভাব্য প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র দাখিল শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মাওলানা শেখ নূরে আলম হামিদি বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠা, ন্যায় বিচার ও ইসলামী মূল্যবোধ ভিত্তিক সমাজ গঠনের লক্ষ্যেই আমি নির্বাচনে অংশ নিচ্ছি। ইনশাআল্লাহ জনগণের সমর্থন নিয়ে বিজয়ী হতে আশাবাদী।
আমি এই মুহূর্তে শ্রীমঙ্গল উপজেলার নির্বাহী অফিসারের কাছে আমার বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে রিক্সা মার্কা প্রতীকের পক্ষে আমি আমার নমিনেশন জমা দিয়ে এসেছি। আমি শ্রীমঙ্গল এবং কমলগঞ্জের সকল ভাই বোনদের কাছে দোয়া চাই, সমর্থন চাই। আপনাদের দোয়া, সমর্থন, সহযোগিতা থাকলে এই আসনে মৌলভীবাজার-৪ শ্রীমঙ্গল কমলগঞ্জের অবহেলিত, বঞ্চিত সর্বস্তরের সকল ধর্মের মানুষের জন্য কাজ করার আশা এবং ইচ্ছা রাখছি। আপনারা যদি মনে করেন আমি আপনাদের দাবি আদায় করতে পারবো, সংসদে আপনাদের পক্ষে কথা বলতে পারবো, গরিব দুঃখী মানুষের দাবি আদায় করতে পারবো, অন্যায়, জুলুম, নির্যাতন, চাঁদাবাজি বন্ধ করতে পারবো, আপনারা আপনাদের বিবেক আমার সাথে রাখুন, ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমার সাথে থাকুন। ইনশাআল্লাহ আপনারা যদি আমার সাথে থাকেন, সমর্থন করেন, দোয়া করেন, নির্বাচিত করেন, আমি এই অবহেলিত, বঞ্চিত শ্রীমঙ্গল কমলগঞ্জবাসীর জন্য কাজ করে যাব এবং এর প্রমাণ আপনারা বাস্তবে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
এ সময় তার এই যাত্রাকে সাধুবাদ জানিয়ে বরুণা মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা শেখ বদরুল আলম হামিদি বলেন, মাওলানা শেখ নূরে আলম হামিদি একজন সৎ, যোগ্য ও দ্বীনি ব্যক্তিত্ব। তার নেতৃত্বে এ এলাকার মানুষ একটি কল্যাণমুখী রাজনীতির স্বাদ পাবে বলে আমরা বিশ্বাস করি।
আমরা আজকে হযরত মাওলানা শেখ নূর আলম হামিদি সাহেবের আজকে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা জানেন বরুণা মাদ্রাসা, বরুণার ইতিহাস, ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় বরুণার অবস্থান, এই ফ্যামিলির অবস্থান, স্বাধীনতা যুদ্ধের সময় বরুণা মাদ্রাসা মুক্তিযোদ্ধা যারা ছিলেন, হিন্দু মুসলিম সবাই এই বাড়িতে আশ্রয় নিয়েছিলেন এবং প্রায় 6 মাস পর্যন্ত তাদের খাবার দাবারের, তখন আমাদের কেউ এমপি প্রার্থী হওয়ার এগুলা করেন নাই। তো এই ফ্যামিলির একটা ঐতিহ্য রয়েছে। আজকে দীর্ঘ 53 বৎসর পরে কেন দেখা দিল যে এই ফ্যামিলি থেকে একজন নির্বাচিত হওয়ার? কারণ আমরা চাই যে অবহেলিত মানুষ, আমরা আজকে আফ্রিকা, বিভিন্ন দেশে মানবতার জন্য কাজ করছি, আমরা এটা আরও ব্যাপক আকারে আমাদের অঞ্চলকে আমরা সেইভাবে কাজ করতে চাচ্ছি। যার দরুন আমরা চাই যে শেখ নূর আলম হামিদি সাহেব, আপনারা এই অঞ্চলের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের এক প্রতীক হয়ে দাঁড়াবেন। আপনারা রিক্সা মার্কা ভোট দিয়ে ইনশাআল্লাহ ওনাকে আপনাদের খেদমত করার সুযোগ দিবেন।